তখন দুই হাজার ছয় সালে বাংলাদেশ সরকার নীতিমালা তৈরি করা হয়েছে। নীতিমালা করার পরও দেখা যায় অনেক অনিয়ম ছিল। তখন দুই হাজার ছয় সালে কেবল টেলিভিশন নেটওয়ার্ক পরিচালনা আইন দুই হাজার ছয় নামে একটা আইন, আটত্রিশ নম্বর আইন, এটা গভর্নমেন্ট গ্যাজেট আকারে প্রকাশ করে। সেইখানে বলা আছে যে কি কি বিষয়ে বাংলাদেশে প্রচার করা যাবে কি যাবে না। উনিশ দ্বারা যে কথাগুলো বলছে, তেরোটা সাবসেকশন বলা আছে, সেখানে বলছে যে দেশে অখণ্ডতা, উচ্ছৃঙ্খলতা, বিভিন্ন মানে সামাজিক অপরাধ, অপসংস্কৃতি, দেশের বিরুদ্ধে কোনো কুপ্রচারণা, মিথ্যা সংবাদ প্রচার করা, যে সংবাদের কারণে আমাদের ধর্মীয় অনুভূতি আঘাত লাগে, এই সমস্ত নিষেধ নিষেধ করা আছে। কিন্তু ইদানিং দেখা যায় ভারতীয় বিভিন্ন চ্যানেলগুলা আমাদের দেশের কোনো একটা চ্যানেল ভারতে প্রচার করে না, অথচ এদের চ্যানেলগুলো আমাদের দেশে অহরহ প্রচার হচ্ছে। এমনকি এরা মিথ্যা কথা বলা এবং একটা প্রপাগান্ডা ছড়ানো, বিভিন্ন এই সমস্ত কথাবার্তাগুলো আমাদের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, যেটা নাকি এই আইনের পরিপন্থী। দুই হাজার দশ সালে যে বিধিমালা তৈরি করে হয়েছে দুই হাজার ছয় সালে কেবল টেলিভিশন আইনের, সেখানে বলছে নয় ধারায় যে বলছে বিজ্ঞাপন যারা দেয় এইটাও অবৈধ। তেরো ধারা বলছে বিজ্ঞাপন যেটা দেয় বাংলা দর্শকদের জন্য, সে বিজ্ঞাপনটা কিন্তু প্রচার করা যাবে না। ক্লিন ফিড তারা তৈরি দিতে পারে, কিন্তু মাঝে মাঝে বিজ্ঞাপনগুলো দিচ্ছে, ওষুধের বিজ্ঞাপন দেয়, কিসের বিজ্ঞাপন দেয়, এগুলা আমাদের সমাজের একটা ক্ষতিকর বিষয় আমি মনে করছি। এই কারণে আমরা জনস্বার্থে আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ শাহিনা লাইলি, এটা পিটিশনার, আমি আইনজীবী হিসাবে দাখিল করেছি। আমি মনে করি যেমন ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছেন তার উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের আইনজীবী চট্টগ্রাম নিহত নিহত হয়। পাশাপাশিভাবে বিভিন্ন পত্রপত্রিকা আসছে, আমাদের মান তথ্য উপদেষ্টা বলছেন যে এই এই নিউজগুলো তারা দিচ্ছে, বাংলাদেশে প্রচার করা হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি এগুলো সঠিক না, এগুলো তাতে করে আমাদের ধর্মীয় যা যা সম্প্রীতি এটা আমরা নষ্ট হচ্ছে এবং আমাদের মিথ্যা তথ্য প্রচার করা এগুলো আসলে আমাদের আইনের পরিপন্থী বিধায় আমি এটা বন্ধ চেয়েছি। আশা করি আমরা দু একদিনের মধ্যে রিটটা শুনানি করতে পারবো। না, মূল তো বিষয়টাই, আমি শুধু রাজনীতিক বিষয় না কিন্তু কিছু না, কারণ আমরা বলছি আইনে যেটা আছে প্রত্যেকটা দেশ তার নিজস্ব আইনে চলে। আমাদের আইনটা হচ্ছে দুই হাজার ছয় সালে কেবল টেলিভিশন নেটওয়ার্ক আইন পরিচালনা দুই হাজার ছয়, সেই আইনের পরিপন্থী হইলে এটা করা করা যাবে না। কিন্তু আমি আইনের কথা বলছি, কারণ আইনে যেটা আমাদের একটা আইন আছে, ভারতের আইন আছে, বিভিন্ন দেশের আইন আছে, আইনের মাধ্যমে সংবিধান আছে, সংবিধানের মাধ্যমে চলবে। কিন্তু আমাদের এখানে যে কথাগুলো আসতেছে, যেমন যে যখন তখন, যেমন গতকাল একটা কথা বললো ভারতের মমতা ব্যানার্জি কি আমাদের দেশে নাকি কি অনেক মানে তাদের অত্যাচার করা হয়, হিন্দুদের অত্যাচার করা হয়, জাতিসংঘ মিশনের তদারকি পাঠানোর কথা বলছে। এই কথাগুলো যে বলে তাদেরকে হয় কি আমাদের আমাদের আঞ্চলিক অখণ্ডতা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা নষ্ট হয়। বিভিন্ন কথা মিথ্যা কথা বলে, এগুলো সঠিক না। আমাদের দেশে কেউ যদি প্রচার বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগবে, যেমন আমরা যেটা কেবল টেলিভিশন যারা চালায় তাদের একটা কোয়াব আছে, তারা কিন্তু এটা ইচ্ছা করলে চালাতে পারে না। দেখা যায় একটা চ্যানেলে চার পাঁচশো চ্যানেলে চালায়, কিন্তু এই চ্যানেলগুলো বাংলাদেশ ব্যাংকের টাকা জমা দিতে হয়, টাকা জমা দেওয়া এটা কিন্তু এটা অনুমতি নিতে হয়।
কিন্তু এটা আসলে অনেকে নেয় কিনা তাও ঠিক নাই, এগুলো সঠিক না। আর এরা যারা করে এটা এরা চালায় বিদায়, বাংলাদেশ চালায় বিদায় বিদেশি চ্যানেলগুলো তারা এটা সুযোগটা পায়, তাই মনে করি না। আমি সব সব চ্যানেল বন্ধ চাইছি। এটা আইনে আছে, আইনে আছে যে যারা এটা করে দুই হাজার ছয় সালে আইনে উনিশ ধারায় বলছে যে এটা সবগুলো চ্যানেল বন্ধ হবে। এটা চব্বিশ নম্বর করে এনএসও চব্বিশ বিচার ফাতেমা নজিবের না। আদালত তো আমি বলছি অতি জরুরি বিষয় এটা, তো আদালত তো আর কিছু বলে না, আমি অতি জরুরি হিসেবে আসবে আর কি। ধন্যবাদ।